হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে পোকোর C75 5G product unboxing করার জন্য। অনেক দিন ধরে কিন্তু আমি ওয়েট করতেছিলাম যে 2025-এর সেরা ফোন কখন আসবে। তো 2025-এর কিন্তু সেরা ফোন এখন আমার হাতে চলে এসে পড়ছে। অনেক কাস্টমার কিন্তু অনেক দিন ধরে কিন্তু ওয়েট করতেছেন, ভাই আমিও কিন্তু 10, 12, 15 হাজার টাকার মধ্যে একটা 5G set use করবো। তো আজকের ভিডিওটাই হলো কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে বাংলাদেশের মধ্যে 5G set পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে Poco C75 5G purchase করলে। এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু কিন্তু জানবেন আপনারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। সো এটা কিন্তু বর্তমান যদি প্রোডাক্ট পারচেজ করতে হয় আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. So কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের পোকোর C75 এর 5G unboxing ভিডিওটা। সো ফার্স্টে কিন্তু আপনারা দেখতে পারেন আমরা যে Poco C75 যে 5Gটা আছে সেই সেটটা কিন্তু এখন আমরা আনবক্সিং করব। এই যে আমার সিলটা খুলে ফেললাম, এই যে আমি সিলটা খুলে ফেললাম, Poco C75 5G আমরা কিন্তু সিলটা খুলে ফেললাম। সো আমরা দেখতে পারেন এই যে বক্সটা খুললেই কিন্তু ফার্স্টে কিন্তু দেখতে পারেন এখানে কিন্তু একটা ডিভাইস রাখা আছে, এখানে পোকো কিন্তু ব্র্যান্ডিং করা আছে। সো প্রোডাক্টটা আমরা একটু পরে দেখবো, আমি প্রোডাক্ট পরে দেখবো। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো আপনি দেখতে পারেন এখানে কিন্তু একটা সিম ইজেক্টর পিন পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা একটা ইউজার গাইড পেয়েছি। সো বর্তমান কিন্তু আমরা Poco C75 5G সেটের মধ্যে কিন্তু একটা দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয় যে আমরা কাভার কিন্তু পাচ্ছি না কিন্তু, বাট খুশির খবরও আছে, এত কম প্রাইসের মধ্যে 5G সেটটাও কিন্তু আপনারা পেয়েছেন ইনশাল্লাহ। সো পাশাপাশি কিন্তু আমরা দেখতে পারি অনেক দিন আগে কিন্তু আমি এইসব চার্জার দেখতাম 18 ওয়াটের চার্জার, আপনারা কিন্তু এটার মধ্যে একটা 18 ওয়াটের একটা বিল্ট ইন চার্জার পেয়েছেন, যেটা কিন্তু নর্মালি এই প্রাইসের মধ্যে কিন্তু মোটামুটি চলে কিন্তু। সো এটার মধ্যে পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা কেবলও পেয়েছি, যেটা বর্তমানে এখন বাজারে সব ডিভাইসে কিন্তু টাইপ সি ইউজ হয়েছে, USB কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে, আপনারা সবাই ভালো করে জানেন। এখন আমরা দেখবো আমাদের মোবাইলের কনফিগারেশনটা দেখবো। সো আমরা এটা বলে দিই ফার্স্টেই, যেটার মধ্যে কিন্তু আমাদের কাছে কালার কিন্তু সবই অ্যাভেলেবেল আছে, বাট আমাদের যেটা সবচেয়ে বেশি ইউনিক আর জোস কালারটা, সবচেয়ে বেশি অসাধারণ মাথা নষ্ট কালারটা, সে কালারটা কিন্তু আমি আনবক্সিং করছি। Poco C75 এর যে গ্রিন কালারটা আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি কাস্টমাররা চায়, এবং কি আমাকে পার্সোনালি কিন্তু এটা সৌন্দর্য লাগে এই গ্রিন কালারটার মধ্যেই কিন্তু দেখতে পারেন। পিছনের ব্যাক লুকটা দেখতে পারেন, এই যে যে জিনিসটা ইউজ করা আছে সেটা মনে হয় না যে এর আগে কখনো কোনো ব্র্যান্ডেই এমন কোনো ডিজাইন ইউজ করছে। পাশাপাশি ক্যামেরা বাম্পারটা দেখতে পারেন, ক্যামেরা বাম্পারে কিন্তু সাইডে দেখতে পারেন, সাইডেও কিন্তু ডিজাইন করছে। এখানে কিন্তু দেখতে পারেন আপনারা কিন্তু দুইটা ক্যামেরা আছে, এখানে কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, পাশাপাশি ফ্ল্যাশ লাইট পাচ্ছি আমরা কিন্তু। আর যদি কথা বলি বডি নিয়ে, আমরা কিন্তু হাতের ডাইন পাশে কিন্তু এখানে লক বাটন পেয়েছি, পাশাপাশি এখানে কিন্তু আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আমরা হাতের ডাইন পাশে কিন্তু volume ups and down button পেয়েছি, উপরে কিন্তু আমরা 3.5 mm জ্যাক, ইয়ারফোন জ্যাক পেয়েছি। পাশাপাশি কিন্তু আমরা বাম পাশে কথা বলি, আমরা একটা সিম স্লট পেয়েছি। এর মধ্যে কিন্তু আমরা ডুয়েল সিম ইউজ করার অপশন রয়েছে, যেটা আমি আপনাকে দেখাই সিমটা। এই যে আমরা এখন আমাদের সিম স্লটটা খুলবো, এই যে আমরা আমাদের সিম স্লটটা খুললাম। এখানে কিন্তু দেখতে পারেন এখানে সিম 1 ইউজ করা যাবে, সিম 2 ইউজ করা যাবে। পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবো। অনেক কাস্টমার ভাই দুইটা সিম ইউজ করলে মেমোরি কার্ড ইউজ করা যায় না, বাট এটার মধ্যে কিন্তু দুইটা memory card plus SIM use করা যাবে। সো এটার মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু খুব ভালো পাচ্ছি। এখন কথা বলি যদি নিচের সাইডে, এখানে কিন্তু আমরা এটা স্পিকার পেয়েছি, যেটাকে বলা হয় ডুয়েল স্টেরিও স্পিকার। পাশাপাশি কিন্তু আমরা টাইপ সি পোর্ট পেয়েছি, আর ফুল বডি কিন্তু আমরা এরা পেয়েছি, কিন্তু প্লাস্টিক বডি পেয়েছি। আর বর্তমান কিন্তু এখন আমরা আমাদের সেটটা সেট আপ করবো, এটার ভিতরের কনফিগারেশনটা বলবো আপনাকে। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে। আর আপনি দেখতে পারেন যে ডিসপ্লে কিন্তু অনেক বড় ডিসপ্লে মনে হচ্ছে, 6.88 ইঞ্চি কিন্তু এর মধ্যে ডিসপ্লে ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আমরা এর মধ্যে ডিসপ্লে যে কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা আইপিএস ডিসপ্লে পাচ্ছি, 120 হার্টসে কিন্তু এর মধ্যে রিফ্রেশ পেয়েছে এই ডিসপ্লের মধ্যে আপনি দেখতে পারেন। সো এই প্রাইস সেগমেন্টে এত ভালো কনফিগারেশন দেওয়া কিন্তু পোকোর ভিতরেই কিন্তু সম্ভব, যেহেতু প্রাইস সেগমেন্টটা অনেক বেশি কম। প্রাইস সেগমেন্ট আমি বারবার বলে দিচ্ছি, প্রাইস সেগমেন্টটা কিন্তু অনেক বেশি কম, তারপরও এত ভালো কনফিগারেশন দেওয়া Poco C75 5G-র মধ্যে আপনি দেখতে পারেন। এর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু 4 GB RAM পাচ্ছেন, পাশাপাশি 64 GB আপনারা কিন্তু রোম পেয়েছেন। পাশাপাশি কিন্তু আমরা যদি কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড 14 পাচ্ছি, পাশাপাশি দুইটা মেজর কিন্তু আপডেট কিন্তু 15 এবং কি 16 কিন্তু আপনারা আপডেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বর্তমান যদি কথা বলি এটা মেন ক্যামেরা নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা মেন ক্যামেরা কিন্তু পেয়েছি 50 মেগাপিক্সেলে কিন্তু আমরা মেন ক্যামেরা পেয়েছি। পাশাপাশি কিন্তু প্রোটেক্ট মোড পেয়েছি ডিভাইসের মধ্যে, নাইট মোড পেয়েছি, যে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরার মধ্যে ইউজ করা আছে। ভিডিওর মধ্যে কিন্তু 1080 আপনি এর মধ্যে ভিডিও আপনারা কিন্তু করতে পারবেন, 1080 পিক্সেল কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন। যদি আমি সেলফি কথা বলি, আমরা কিন্তু সেলফির মধ্যে কিন্তু আমরা দেখতে পারেন যে এটার মধ্যে কিন্তু ফুল স্ক্রিন কিন্তু আছে। এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়েছেন 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা বর্তমান। পাশাপাশি কিন্তু যদি কথা বলি এটার ব্যাটারি নিয়ে, এটার মধ্যে 5160 এমএএইচ এর কিন্তু ব্যাটারি ইউজ করা আছে। এখন মেন আকর্ষণীয় জিনিসটা যেটা আছে, 4S Gen 2 একটা প্রসেসর পাচ্ছে। পাশাপাশি কিন্তু আপনি এই ডিভাইসের মধ্যে 4 ন্যানোমিটারের কিন্তু আর্কিটেকচার পেয়ে যাচ্ছেন। এই প্রাইস সেগমেন্টে কিন্তু এটা কিন্তু অসম্ভব, শুধুমাত্র পোকোরই কিন্তু বর্তমান বাজারে কিন্তু এত চিপ প্রাইসে একটা 5G set নিয়ে এসে কিন্তু দেখাই দিয়েছে। ভাই, পোকোর ভিতরে কিন্তু সবকিছুই সম্ভব। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাশাপাশি 5160 এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি কিন্তু পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনারা 18 ওয়াটের কিন্তু একটা ফাস্ট চার্জার, সাইড মাউন্টেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 6.88 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। আর পিছের ব্যাক লুকটা দেখতে পারেন, অসাধারণ জোস একটা ব্যাক লুক ইউজ করা আছে। এত কিছু কনফিগারেশন ইউজ করে এটার প্রাইস বর্তমান রাখা হয়েছে অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকায় মাথা নষ্ট 5G processor পাচ্ছেন শুধুমাত্র Poco C75 এই 5G ডিভাইসের মধ্যে। আর এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলি কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারেন। ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, দেরি না করে সবাই চলে আসবেন আমাদের শপে, যারা না আসতে পারেন করে দেবেন আমার কাছে অর্ডার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।